বিয়ের গয়না ফেরত দিচ্ছে না jeetu kamal, বিস্ফোরক এবার নবনিতা দাস।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
2023 সালেই ডিভোর্স হয়েছে জিতু আর নবনীতার, কিন্তু নবনীতার বাপের বাড়ি থেকে পাওয়া বিয়ের গয়না এখনো ফেরত পাননি অভিনেত্রী। সবই নাকি রয়েছে জিতু কমলের কাছে। সাম্প্রতিক অভিনেতা jeetu kamal সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি 25শে মার্চ। অভিনেতার এই পোস্ট দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছেন। এই পোস্টের নিচের দিকে দেখা গেলে বোঝা গেল যে অভিনেতা নিছক মজা করেছেন, কারোর থেকে লাইনগুলি চুরি করেছেন, তিনি বোর হচ্ছিলেন তাই এই পোস্টটি করেছেন। জিতুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন নিছক মজা করে তিনি এই পোস্টটি করেছেন। অভিনেতা জিতু কমলের এই পোস্ট সম্পর্কে জিজ্ঞেস করা হয় তার প্রাক্তন স্ত্রী নবনীতার কাছে কিছু প্রশ্ন। অভিনেত্রী নবনীতার সঙ্গে যোগাযোগ করা হয় একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের পক্ষ থেকে। তাকে জিজ্ঞেস করা হয়, যদি সত্যি jeetu kamal বিয়ের পিঁড়িতে বসেন তাহলে আপনার কি মনে হবে, কি প্রতিক্রিয়া হবে আপনার? অভিনেত্রী জানিয়েছেন, নিঃসন্দেহে শুভেচ্ছা জানাবো, সকলেরই জীবনে এগিয়ে যাওয়া উচিত। শুধু বলবো সম্পর্কের অতীতে যে ভুলগুলো করেছে সেগুলো আর যেন না করে, বাকি ভালো থাকুক। jeetu kamal সম্পর্কে আরো অনেক কথা অভিনেত্রী উল্লেখ করেছেন এই সাক্ষাৎকারে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেতা jeetu kamal সম্পর্কে নবনীতা জানিয়েছেন, আমাদের আগের বছর নভেম্বরের 17 তারিখ ডিভোর্স হয়েছে। ও নাকি মজা করে পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়। আমাকে তো অনেক আগেই ব্লক করে রেখেছে সামাজিক মাধ্যমে। আপনাদের থেকেই শুনলাম জিতু মশকরা করেছে বিয়ে নিয়ে, কারোর থেকে কপি করে পোস্ট করেছে বোর লাগছে বলে। ওর জীবনে কেউ আছে কি না সেটা জানি না, আমাদের আইনি বিষয়েই কথা হয়। অভিনেত্রী আরও জানিয়েছেন, অভিনেত্রী বলেছেন জিতুর কাছে নাকি তার বিয়ের গয়না রয়েছে। এ বিষয়ে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, এই ডিভোর্সটা থেকেই আমি বেরিয়ে আসতে পারলাম না, কিছু আইনি বিষয় এখনো আটকে রয়েছি। জিতু থেকে এখনো খোরপোশ দাবি করেননি নবনীতা, তেমনই দাবি অভিনেত্রীর। তিনি আরও বলেছেন, আমার অনেক জিনিস জিতুর কাছে রয়েছে, আমার বিয়ের গয়না ওর কাছেই আছে। ডিভোর্সের আগে বলতো জিতু সব দিয়ে দেব, কিন্তু এখনো পর্যন্ত আমি আমার গয়না ফেরত পাইনি। জিতু আর নবনীতার জয়েন্ট লকারেই ছিল গয়না। নবনীতার দাবি, জিতু পরবর্তীতে নাকি জানিয়েছেন জয়েন্ট লকারে কোনো গয়না নেই। যৌথভাবে একটি ফ্ল্যাটও কিনেছিলেন জিতু আর নবনীতা, সেই অ্যাপার্টমেন্ট তিনি লিখে দিয়েছেন জিতুর নামে। এরকমই দাবি আনলেন এবার অভিনেত্রী নবনিতা দাস। তবে এ বিষয়ে এখনো মুখ খোলেননি অভিনেতা jeetu kamal. বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।